তিনি সবাইকে নিয়ে দোয়া করবে আল্লাহর কোরআনের জন্য। 200, 500 যা আছে শুধু নিয়ে আসেন, কি আছেন ইনশাআল্লাহ? খুশি খুশি দ্রুত সময়, সময় মাত্র আর 5 মিনিটের ভিতরেই শেষ করব। 200 টাকা আছে, 200 টাকাই নিয়ে আসেন। আল্লাহ আরেকজন 200 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো। আরেকজন 200, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো গো আল্লাহ। তুমি তোমার বান্দাদের দান, আল্লাহ এই দানের বিনিময় বাড়ায় দাও ইজ্জত আর সম্মান। আত্মীয় স্বজনের মধ্য থেকে যারা কবরে, কবরগুলি জান্নাতের টুকরা বানাও, যারা জীবিত নেক হায়াত দান করে দাও, অভাবীদের অভাব দূর করে দাও। আরেক ভাই 300 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আরেকজন 500 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দিয়া ধন বসে মন, হায় রে হায়, এই টাকারি জন্য আবার বেইজ্জত হয়। আল্লাহ তোমার আরেক বান্দা দিয়েছেন কতগুলি টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জানে মালে বরকত দান করে দিয়ে দাও। আল্লাহ তুমি তোমার বান্দার মনের মাকসাদকে পূর্ণ করে দাও। আত্মীয় স্বজনের মধ্য থেকে যারা কবরে গো, কবরগুলি জান্নাতের টুকরা বানাও। আরেক আল্লাহ কবুল করো। আরেক ভাই কতগুলি টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। ছোট্ট মাসুম বাচ্চা গো, কোরআনের মাহফিলে 200 টাকা। আল্লাহ আরেক তালিবুল ইলম 200 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জানে মালে বরকত দিয়ে দাও। আল্লাহ স্ত্রী পুত্র পরিবার পরিজন সকলকে ইসলামের জন্য কবুল করে নাও। আল্লাহ কোরআনের বুলবুল হিসেবে সন্তানগুলিকে কবুল করে নাও, হাফেজ আলেমা হিসেবে কবুল করে নাও। আল্লাহ আরেক বান্দা দিয়েছেন কিছু, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জানে মালে বরকত দান করো। এই যুবকেরা, এই তরুণেরা, কই দেখি না তো তোমার পকেটের টাকা তো কোরআনের মাহফিলে আসে না। আব্দুল্লাহ ইবনে মাসউদের অনুসারী যারা চুপ করে বসে থাকতে পারবে না, তারা আল্লাহর কোরআনের জন্য 100, 200, 300, 500 যা আছে নিয়ে আসেন তাড়াতাড়ি। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আরেকজন 500 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জানে মালে বরকত দান করে দিয়ে দাও। কোরআনের মাহফিলের উসিলায় জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আত্মীয় স্বজনের মধ্য থেকে যারা কবরে, কবরগুলিকে জান্নাতের টুকরা বানায়া দাও। একটু জবান খুলে সকলেই মিলে বলেন আমিন। খুশি হইতে পারি নাই? আর একটু জোরে, একসাথে, আরো জোরে, জোরসে বানা। আল্লাহ কবুল করুন, মঞ্জুর করুন, জোরে বলেন আমিন। হ্যাঁ, 10 তারিখ। নারায়ে তাকবীর।
আলহাজ হেলাল উদ্দিন মিয়া সাহেব 5000 টাকা 10 তারিখে দিবেন, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।
200 টাকা আছে।
হ্যাঁ?
এটা একজনের 200 টাকা আছে।
আল্লাহ তোমার বান্দা আলহাজ হেলাল উদ্দিন 5000 টাকা করবে দান, আল্লাহ কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ, তুমি তোমার বান্দার দান জানে মালে বরকত দিয়ে দিও। আল্লাহ গো, ঋণগ্রস্ত থাকলে ঋণ পরিশোধ করার ব্যবস্থা কইরো। আরেকজন 200 টাকা দিয়েছেন, আরো 100 100 করে দুইজন দিয়েছেন, আল্লাহ সকলের দানকে কবুল করো। আমার হেলাল উদ্দিন সাহেবের আব্বা আম্মা কবরে গো, কবরগুলি জান্নাতের টুকরা বানায়া দিয়ে দাও। যারা জীবিত আছে নেক হায়াত দান করো। নারে তাকবীর। ভাইয়ের নাম কি? মোহাম্মদ আব্দুল হাই ভাই আগামী মাসের 10 তারিখে 1000 টাকা দিবেন, জোরে কোন মারহাবা, আর জোরে মারহাবা। আব্দুল হাইয়ের ভাই দানকে আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আব্দুল হাই ভাইয়ের আব্বা আম্মা আত্মীয় স্বজনের মধ্য থেকে যারা কবরে, কবরগুলি জান্নাতের টুকরা দান করো। যারা জীবিত আছেন এক হায়াত দান করো। অভাবীদের অভাব দূর করো, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিয়ে দাও। একটু চিল্লায়া জোরে কন আমিন, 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 আল্লাহ আমিন। দানকারীদের জন্য আল্লাহ তুমি জামিন। আরেকজন দিছে 1000। আমি শুধু শেষ করতে চাই, এখন দেখি টাকা আসতেছে, তা আমি আর নেব না। আরেক ভাই দিচ্ছেন 1000, কে দিচ্ছেন? রুমালটা কি আপনি দিলে হবে না? আসলাম ভাই কই? কই আসলাম ভাই কই? 1000 দিয়েছেন, আল্লাহ কবুল করুন। আজকের মাহফিলটা কাদের জন্য বলেন তো? হ্যাঁ, রুহের মাগফিরাত, এটা মনে রাখতে হবে। আব্বা আম্মা আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে, মনে মনে ভাবতেছেন জরুনে তো আর মরে নাই, আমার আব্বা মরছে নোয়াখালীতে, এখানে দোয়া করলে কাজ কি? নাকি এখান থেকে দোয়া করলে হবে না? এই কথা কয় না, হবে না? হবে। তাহলে হবে এই বিশ্বাস আছে যাদের, দুই হাত তোলেন তো তারা লিল্লাহে তাকবীর, হাত নামান। এই যে ছেলেপেলেরা এখানে, এই আমার দিকে দেখেন, এই আপনি দাঁড়ান তো, রবিল ভাই নাকি আপনার নাম কি? এই দুইজন এক জায়গায় আছেন, দাঁড়ান সাহস করে, ভয় পাই না যে টাকা চাইতেছে, হ্যাঁ ভয় পাইছে। এই দিক থেকে এই যে রুমালুল্লাহ হুজুর দাঁড়ান, হ্যাঁ আপনি সমস্যার কোনো কারণে ভয় পান না, আপনাদেরকে দিয়ে যুদ্ধ শুরু করবো। ফাইনাল খেলা আছে না বাকি?
ওই যে ওইদিকে ভাই উঠছেন, আপনি কি ফিরে আছেন না বাসায় যাবেন? আচ্ছা যান, ওখান থেকে একজন দাঁড়ান। হ্যাঁ, কয়জন দাঁড়াইছেন? চারজন হয়েছে। এই দিক থেকে একজন দাঁড়ান তো, এই যে এখান থেকে। আরে ওইদিকে না তাকে আপনি দাঁড়ান। হ্যাঁ, আমি তো আপনাকেই বলতে চাচ্ছি, কিন্তু ডাইরেক্ট বললে অন্যরা যদি মাইন্ড করে যে হুজুর শুধু এদেরকেই মহাব্বত করে, আমাদেরকে বুঝি দেখতে পারে না, এই জন্য ওই দিক থেকে একজন দাঁড়ান তো, ওই সাইড থেকে। আরেকটু পিছন থেকে হইলে ভালো হয়। হ্যাঁ, এই কয়জন ব্যক্তি একবার পিছন থেকে একজন দাঁড়ান, একবার পিছনে, কথা বুঝে নাই, একবারে পিছন থেকে একজন দাঁড়ান। হ্যাঁ হয়েছে। এই দিক থেকে একজন পিছনে, এই দিক থেকে পিছনে একজন দাঁড়ান। হ্যাঁ, এই আরিফ ভাই দাঁড়াইছে। এই কয়জনে মিলে পকেটের ভিতরে আপনারা বিসমিল্লাহ বলে হাত দিয়া এই কয়জনের হাতে টাকা দিবেন, যা আছে। দূরের থেকে যারা আসছেন গাড়ি ভাড়াটা রাইখা কোরআনের জন্য দিয়ে যাবেন। রাজি আছেন তো? রাজি আছেন তো? তাহলে এইবার আল্লাহু আকবার বলে হাত উঠান সবাই, একটু লাড়া দেন। ভালো দেখা যাচ্ছে তো? এই ভালো দেখা যাচ্ছে? তাহলে এবার বিসমিল্লাহ বলে পকেটে হাত ঢোকান। একজনে আবার অন্যজনেরটাই ঢোকেন না। আপনারা দাঁড়ায় থাকলে তো হবে না। আরে শুরু করেন। স্টেজেও একজন দাঁড়ান, স্টেজেও একজন দাঁড়ান। হ্যাঁ, স্টেজে যারা আছেন তারাও দেন, দেন 50, 20, 100, 200 যা আছে দেন। আর আপনারা একটু তসবিহ পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, একসাথে লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা। যারা টাকা উঠেছেন তাড়াতাড়ি নিয়ে আসেন। আপনারা জিকির করেন লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জোরে কোন আল্লাহু আকবার। হাত উঠায় বলেন আল্লাহু আকবার। যারা টাকা উঠাইছেন স্টেজে নিয়ে আসবেন, যারা বসা আছেন, যারা দাঁড়িয়ে আছেন তারা বসে পড়েন, যারা বসা আছেন সামনের দিকে আগায় আসেন। আল্লাহ তাআলা কবুল করুন। আমার এই কথা আমি এখানেই শেষ।
1000 টাকা দেবো, 500 500 1000। মিলন ভাই আর জাহাঙ্গীর ভাই বেতন।
মিলন ভাই আর জাহাঙ্গীর ভাই 500 500 1000 টাকা দিবেন, আল্লাহ কবুল করেন। ওইদিকে দেন, ওইদিকে দেন ভাই, ওইদিকে দেন। আল্লাহ তাআলা কবুল করুন। সকলেই বসুন ধৈর্যের সাথে। আমাদের মেহমান এখনই তিনি গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন। আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঘোষণা দেন,
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ। এত সময় পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করলেন অত্র ঈদগাহের সম্মানিত খতিব হযরতুল আল্লাহ মুফতি রাশিদুল ইসলাম রাইজি হাফিজাহুল্লাহ।
হ্যাঁ, ওটা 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 খুঁজে দে, টান দিয়ে।
কোনটা?
ওটা
এমন ভাবে পেছানো হয়েছে, এটা খোলা সম্ভব না এখন।
আর রাবার ছিল সব
হবে না, রাবার ছিল অনেক।
সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে অবগত আছেন আজকের মাহফিলের বিশেষ আকর্ষণ
টান দাও, যাবো গা, যাবো গা।
আসসালামু আলাইকুম।
জাতীয় পর্যায়ে পুরস্কার প্রাপ্ত হাফেজ ইসমাইল বিন ইব্রাহিম
এর বন্ধ সারান। চলো চলো চলো।
চ্যাম্পিয়ন RTV আলোকিত কোরআন 2024। হাফেজ সাহেবের তেলাওয়াত আপনারা যারা শুনছেন তাদের কেমন লাগছে সবাই চিৎকার করে বলেন তো আলহামদুলিল্লাহ।
হয়েছে হয়েছে।
আপনারা কি আবার তেলাওয়াত শুনতে চান? কে কে চান দেখি? আল্লাহু আকবার। তাহলে যারা দাঁড়িয়ে আছে, আমরা ওই যে গেটের সামনে একটা বিশাল মজমা দেখা যাচ্ছে, আপনারা সবাই যদি বসে যান তাহলে ইনশাআল্লাহ তেলাওয়াত হবে, আর না হলে আপনাদের কারণে এই পুরো মজমা সবাই মাহরুম হবে। আপনারা কি সেটা চান? যদি না চান তাহলে এসে যান, বসুন। এবং আরো আশপাশে যারা ঘোরাঘুরি করছেন এদিকে ওদিকে, সকলের প্রতি বিনীতভাবে অনুরোধ করছি আপনারা মাহফিলের প্যান্ডেলে চলে আসুন। আজকের মাহফিলের কাঙ্ক্ষিত মেহমান প্রধান মুফাসসির, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুফাসসির কোরআন হযরতুল আল্লাম মুফতি আবু সাঈদ নেছারী হাফিজাহুল্লাহ আমাদের মাঝে এসে পৌঁছেছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এ পর্যায়ে আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে মধুর কণ্ঠে হৃদয় নিংড়ানো সুরে ঐশী গ্রন্থ আল কোরআনুল কারীম থেকে তেলাওয়াত নিয়ে আসছেন প্রিয় ভাই, প্রিয় হাফেজ, আমাদেরই গর্ব, আমাদেরই সন্তান, আমাদেরই ভাই হাফেজ ইসমাইল বিন ইব্রাহিম। আলোকিত কোরআন চ্যাম্পিয়ন RTV আলোকিত কোরআন। আমি ভাইকে তেলাওয়াত করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
হাতেরটা দেন, হাতেরটা দেন, ওইটাই দেন, ওইটাই ভালো হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্যায়ে পরিবেশন করছি মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত।
সমান হয় না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نبئ عبادي أني أنا الغفور الرحيم وأن عذابي هو العذاب الأليم. ونبئهم عن ضيف إبراهيم إذ دخلوا عليه فقالوا سلاما قال إنا منكم وجلون.
قالوا لا توجل إنا نبشرك بغلام عليم. قال أبشرتموني على أن مسني الكبر، على أن مسني الكبر فبم تبشرون؟ قالوا بشرناك بالحق فلا تكن من القانطين. قال ومن يقنط من رحمة ربه إلا الضالون.
এটা মাহফিল শেষে মানে জুনাইদ বাবুনগরী এই মাঠে আসছে, মারা গেছে।
قال فما خطبكم أيها المرسلون؟
আব্দুর রাজ্জাক মাসিক সাহেব এই মাঠেই আসছিল, মারা গেছে। মোহাম্মদ সাদি, এটাই ছিল তার শেষ মাহফিল এই মাঠের।
قالوا
লালবানগর মাদ্রাসার মুহাদ্দিস নোমানী সাহেব, উনিও মারা গেছে, এই মাঠে আসছিল, মারা গেছে।
إنا
ওনাদের জন্য দোয়া সহ সকলের জন্য দোয়া আর কি। এটা আমি একটু শিল্পীদেরকে খাওয়াই বিদায় দিই।
أرسلنا إلى قوم مجرمين
ওয়ালাইকুম আসসালাম।
إلا آل لوط
হ্যাঁ আছি, জরুরি কথা থাকলে বলেন, তাড়াতাড়ি মঞ্চে। হ্যাঁ,
إنا لمنجوهم أجمعين
কালকে তো 10টার দিকে ফোন দিয়ে,
إلا امرأته قدرنا
কালকে তো 10টার দিকে ফোন দিয়ে।
إنها لمن الغابرين.
আমি তো মঞ্চে, এখন কিভাবে কথা বলবো?
صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, বারাকাল্লাহ।